এলো নবী সবার প্রিয় নবী, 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 এলো নবী সবার প্রিয় নবী। এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, জাহা নুরানি বদন বলো নবী নবী। এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, জাহা নুরানি বদন বলো নবী নবী। এলো নবী সবার প্রিয় নবী, এলো নবী সবার প্রিয় নবী, এলো নবী সবার প্রিয় নবী, এলো নবী সবার প্রিয় নবী। প্রথম ছন্দ শুনবে। আল্লাহ পাকের বন্ধু এলো, খুশির জোয়ার খুলে গেল, কালো আধার ভরা ছিল, রসুল এলো নিপাত হলো। আল্লাহ পাকের বন্ধু এলো, খুশির জোয়ার খুলে গেল, কালো আধার ভরা ছিল, রসুল এলো নিপাত হলো। আম্মা আমিনার কোলে চন্দ্র মাটিতে দোলে, আম্মা আমিনার কোলে চন্দ্র মাটিতে দোলে, ভ্রমর ফুলেতে বসে বলো নবী নবী। এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, জাহা নুরানি বদন বলো নবী নবী। এলো নবী সবার প্রিয় নবী, এলো নবী সবার প্রিয় নবী, এলো নবী সবার প্রিয় নবী, এলো নবী সবার প্রিয় নবী। তারপর শুনবে। দয়া নবীর বদন দেখে চন্দ্র তারা পড়ে ঝুঁকে, সৃষ্টি সেরা মহামানব রাখে কদম ধরার বুকে। দয়া নবীর বদন দেখে চন্দ্র তারা পড়ে ঝুঁকে, সৃষ্টি সেরা মহামানব রাখে কদম ধরার বুকে। যাহার প্রেমেতে ফিদা অসীম প্রভু যে খোদা, যাহার প্রেমেতে ফিদা অসীম প্রভু যে খোদা, বোবা বলে যে কথা এলো নবী নবী। এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, যাহা নুরানি বদন বলো নবী নবী। এলো নবী সবার প্রিয় নবী, এলো নবী সবার প্রিয় নবী, এলো নবী সবার প্রিয় নবী, এলো নবী সবার প্রিয় নবী। শেষ কথা শুনবেন। আরব শহর দূরে সালাম জানাই নবীদারে, আমি নাদান পাপে যাব প্রভু কেমন করে। আরব শহর দূরে সালাম জানাই নবীদারে, আমি নাদান পাপে যাব প্রভু কেমন করে। বলে কবি শরীফুল যাহার হয় না সমতল, বলে কবি শরীফুল যাহার হয় না সমতল, তিনি জান্নাতি বুলবুল বলো নবী নবী। এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, যাহা নুরানি বদন বলো নবী নবী। এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, যাহা নুরানি বদন বলো নবী নবী। এলো নবী সবার প্রিয় নবী, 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 এলো নবী সবার প্রিয় নবী।